kolkata শহরের রাস্তায় চলাচলকারী অ্যাপ ক্যাব পরিষেবাকে কেন্দ্র করে ফের প্রতিবাদের সুর। Kolkata Ola Uber app cab operator and driver union অর্থাৎ সিটুর অধীনস্থ সংগঠন একটি লিখিত দাবিপত্র জমা দিল র্যাপিডো ম্যানেজমেন্টের কাছে। ড্রাইভার এবং অপারেটরদের অভিযোগ, লাগাতার বাড়ছে জ্বালানির দাম, কিন্তু সেই অনুপাতে ভাড়া বাড়ানো হচ্ছে না। ফলে দিনের পর দিন ক্ষতির মুখে পড়ছেন তারা। তাদের প্রধান দাবি, কিলোমিটার প্রতি ভাড়া অবিলম্বে বৃদ্ধি করতে হবে। যাত্রী বাতিলের অভিযোগে ড্রাইভারদের নামে অন্যায় জরিমানা বন্ধ করতে হবে। অ্যাপ কোম্পানির কমিশন কমিয়ে যুক্তিযুক্ত হারে আনা জরুরি। প্রতি কিলোমিটারের বেস ভাড়া ও নন এসি এসি রেট পুনর্বিন্যাসেরও দাবি জানানো হয়েছে। এর পাশাপাশি ড্রাইভারদের নিরাপত্তা, ইনসেন্টিভ এবং গাড়ির ইএমআই এর উপর বিশেষ ছাড় সুবিধের কথাও উত্থাপন করেছেন তারা। ইউনিয়নের দাবি, এসব সমস্যা দ্রুত সমাধান না হলে পরিষেবা ব্যাহত হতে পারে। কলকাতার অ্যাপ ক্যাব পরিষেবা নিয়ে যখন সাধারণ মানুষও নিত্য সমস্যার মুখে, ঠিক তখনই বাড়ছে রাজনৈতিক ও আর্থিক চাপ। পরিস্থিতির দিকে তাকিয়ে রয়েছে শহর। kolkata থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আপনার কিলোমিটার থেকে আরম্ভ করে ধরুন আমি একটা kilo ভাড়া নিয়ে যাচ্ছি, আমাকে প্রথমে দেখালো এক কিলোমিটার পিক আপ, যেই ভাড়াটা রিসিভ করলাম ওটা হয়ে যাচ্ছে এক কিলোমিটার আশি, আটশো, এক কিলোমিটার আটশো হয়ে যাচ্ছে।
আমাদের union Kolkata Ola Uber app cab operator and drivers union C I T U ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ মনু চলে আসবেন এখানে। মনু
তারপরে আবার যখন ওটিপি নিয়ে যখন আমি যাচ্ছি, ধরুন দশ কিলোমিটার, রেট দেখাচ্ছে দশ কিলোমিটারের নব্বই টাকা, সেখানে দেখা যাচ্ছে ওটা বারো কিলোমিটার হয়ে যাচ্ছে।
যাবেন আমাদের ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট কমরেড মানস চৌধুরী এখানে চলে আসবেন।
ওদের কাছে যখন বলছি, বলছে ওটা গুগলের ডিস্টার্ব।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে যাবেন কমরেড দেবাশিস পাল, সহসভাপতি, চলে আসবেন এখানটায়।
গুগল কোম্পানির কি ওই ডিস্টার্ব না ওদের চুরির জন্য? ওদের চুরির জন্য আজকের এই অবস্থা।
সহ সম্পাদক
আমাদেরকে একের পর এক ওরা হ্যারাস করে।
সোহেব খান এখানে চলে আসবেন।
আমাদের একটা কোনো কাস্টমার কেয়ারের নাম্বার নেই।
এছাড়াও দুচাকার পুত্র বিশ্বনাথ চক্রবর্তী, সুমিত ঘোষ, এই ছজন কমরেড আমাদের এখানে চলে আসবেন।
বাই চান্স কোনো বিপদে পড়লে তখন আমরা কার কাছে যাব, কার কাছে যাব আমরা? সেই সব আমাদেরকে ছাগলের তৃতীয় সন্তান পেয়েছে, নিজেরা মনোপাল উচ্চ এসিতে বসে আমাদের গায়ের রক্ত জল করে আমরা কাজ করি, আর সেই টাকা দিয়ে ওরা মেজাজ ফুর্তি করে।
এখানে যেখানে অনেক সময় পাবেন বক্তব্য রাখার, ওখানে এখানে চলে আসবেন। আমি শুধু যাদের নাম বলেছি চলে আসবেন। যদি কেউ না আসতে পারেন তাকে ছাড়াই কিন্তু ডেপুটেশন টিম ভেতরে চলে যাবে।
আর আমাদের কেউ যদি এক সিঙ্গেল ম্যান আসে, তাদেরকে কুকুর ছাগল বলে মনে পড়ে।
ডেপুটেশনে যেটা বলা হবে, নেতাজি কমরেডদের সামনে একটা করে মূর্তি।
তার জবাব আজকে চাই, তার জবাব আজকে দিতে হবে ওদেরকে, না হলে কোম্পানি বন্ধ, চামচাগিরি আর চলবে না।
করি ওরা নিজে পারলে যা ইচ্ছা তাই করবে, আমরা বা যাত্রীরা তারা কেউ কিছু করতে পারছে না অ্যাপ ক্যাব কোম্পানিকে। তার জন্য আজকে আমরা র্যাপিডোকে জানাতে চাইছি যে আপনারা যে যত সম্ভব তাড়াতাড়ি শুধরে যান, নাহলে শুধরা ব্যবস্থা আমরা করব।